দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মিটাবে আবে জমজম। জোরে বলেন না সুবহানাল্লাহ। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মিটাবে আবে জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আল্লাহুম্মা সাল্লি আলা। আওয়াজ দিয়ে পড়েন, ওয়ালা আলি সাইয়্যিদিনা। मदीने के वाली मदीने बुला लो, ए पैगाम ले जा सबा जाते जाते, हा पैगाम लाना मेरी हाज़री का, बड़ा है कड़ा मेहरबा आते आते, तेरे दर पे आओ मैं बनकर सवाली, रहे सामने तेरे रोज़े की जाली। জোরে বলেন না সুবহানাল্লাহ, নারে তাকবীর। तेरे दर पे आओ मैं बनकर सवाली, रहे सामने तेरे रोज़े की जाली, रहे सामने तेरे रोज़े की जाली। गरीबों के मौला यतीमों के वाली, बड़ी देर कर दी बुलाते बुलाते, मदीने के वाली मदीने बुला लो, ए पैगाम ले जा सबा जाते जाते, हा पैगाम लाना मेरी हाज़री का, बड़ा है करम मेहरबान आते आते। मैं तेरी शखावत पे कुर्बान जाऊं, मैं क्यों ना तेरे दर पे दामन बिछाऊं, मैं क्यों ना तेरे दर पे दामन बिछाऊं। तेरे हाथ तख्ते नहीं कमली वाले, करम के खजाने लुटाते लुटाते। मदीने के वाली मदीने बुला लो, ए पैगाम ले जा सबा जाते जाते। हा पैगाम लाना मेरी हाज़री का, बड़ा है करम मेहरबान आते आते। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदिना। একবার কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا। قال الله تعالى في القرآن الكريم، فأعوذ بالله من الشيطان الرجيم. إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون. صدق الله. قال رسول الله صلى الله عليه وسلم كفى بالموت واعظا. قال رسول الله صلى الله عليه وسلم من طال عمره وحسن عمله، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. আগত দুইজন আওলাদে মুজাদ্দিদুজ জামান পীরজাদা পীর সাহেব হুজুর কেবলাগণ, মসজিদের সুযোগ্য ইমাম এবং আমার পূর্বে যিনি আলোচক হিসেবে ছিলেন বর্তমান পশ্চিমবাংলা ওয়াজ নসিহাতে বিশেষ খ্যাতি অর্জন করেছেন হাফিজ কারি মাওলানা মহিবুল্লাহ সাহেব ভাইজান, আমার সম্মুখে উপবিষ্ট গ্রামের বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে আগত সম্মানিত আত্মীয় পরিজন, সম্মানিত চাচাজিরা, সমবয়স্ক যুবক ভাইয়েরা, স্নেহভাজন মায়ের কলিজার টুকরা ছোট্ট ছোট্ট সন্তানেরা, পর্দার আড়ালে বসে থাকা ধার্মিকা মা এবং বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ পাক আমাদের সবাইকে, আবহাওয়া ভালো ছিল, ডেট আমরা করেছিলাম, ওয়াজ নসিহতের মাহফিল চলছিল, কিন্তু তার ভিতরে দুইটা দুর্যোগ, এক আবহাওয়া আর বিশেষ করে কমিটি ভাইদের ভিতর থেকে একজন ভাই, আমাদের যুবক ভাই মরহুম শান্টু সর্দার ভাইজানের আজ ইন্তেকাল। তার ভিতরেও আমরা আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে এই মাহফিলে মজলিসে আমরা অংশগ্রহণ করেছি, এজন্য রব্বে করিমের দরবারে শুকরিয়া আদা করি। বলুন সকলে আলহামদুলিল্লাহ, মোহাব্বতে বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় রসুলের রওজা আকদাস শরীফে জানাই অসংখ্য অজস্র দারুদ এবং সালাম। মোহাব্বতে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমাদের এই গ্রামটি যদিও ওয়াজ নসিহতের একটা পূর্ব নির্ধারিত ডেট ছিল, কিন্তু হঠাৎ যে আমাদের কাছে একটা শোকের বার্তা চলে আসবে এটা আমাদের জানা ছিল না।
যে মাহফিল বিগত সময়ে প্রতিষ্ঠা করার জন্য এই মাহফিলের সময় ব্যয় করেছেন, মানুষের কাছে চাঁদা তুলেছেন, নিজেও চাঁদা দিয়েছেন। কমিটিদের একজন আমার ভাই শান্টু সর্দার ভাই, আজ তার ইন্তেকাল। এটা আমাদের কাছে অনেক দুঃখজনক একটি বিষয়। ছোট ছোট দুইটা বাচ্চা আছে তার, কি তাই তো নাকি? আমরা এখান থেকে দোয়া চাই আল্লাহ তার কবরটাকে জান্নাতের টুকরা নসিব করুন, বলুন আল্লাহুম্মা। দুইজন ছোট ছোট কলিজার টুকরা সন্তানগুলো এতিম হয়ে গেল, বাপ হারা হয়ে গেল। আজকে এই দুটো সন্তান সহ তার স্ত্রী স্বামী হারা হয়ে গেল। আল্লাহ এই বিবিকে সবরুন জামিল এবং বাচ্চাগুলোকে সবর আল্লাহ দান করুন। গোটা পরিবারে আল্লাহ সবরুন জামিল ধরবার আল্লাহ তৌফিক দান করুন। ওই বাচ্চাগুলোকে বড় করুন, বিবিকে আশ্বস্ত করার আল্লাহ তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা। কিছু কিছু মউত আমাদের কাছে বেদনাদায়ক, সব মউত, কিছু কিছু মৃত্যু এমন হয়। আমার আল্লাহ বলেছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। তুমি এই আমরা বসে আছি, এখনই যদি আমার মরণ লিখন থাকে মউত হয়ে যাবে। মৃত্যু যখন লেখা থাকবে, নির্দিষ্ট সময় আল্লাহ তার মৃত্যুটা দিয়ে দেবে। এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না, মউত তার হবে। কিছু কিছু মরণটা আমাদের কাছে অনেক বেদনা দেয়। আজকে এই ভারতবর্ষের যারা সীমান্ত পাহারায় ছিলেন তাদের ভিতর থেকে বেশ কয়েকজন, তার ভিতরে আমাদের নদিয়ার তেহট্ট পাথরঘাটা গ্রামের একজন আমার ভাই, বীর শহীদ সৈনিক, ভারত মাতার একজন উজ্জ্বল নক্ষত্র সন্তান, আমাদের মরহুম শহীদ সৈনিক বীর ঝন্টু শেখ। আল্লাহ তার আজকে তার জানাজা হয়েছে, তার কবর মোবারকটাকেও আল্লাহ জান্নাতের টুকরা নসিব করুন, বলুন আল্লাহুম্মা। আজকে তার ছেলে এতিম হয়ে গেল, বিবি স্বামী হারা হয়ে গেল, তার আব্বা মায়েরা এত কাঁদতেছে, ভিডিওগুলো দেখলে চোখ দিয়ে পানি চলে আসে। তারা এই দেশকে রক্ষার জন্য, দেশের জাতি, দেশের জনগণের সুরক্ষা নিশ্চিত সুনিশ্চিত করবার জন্য তারা বাড়ি ছেড়ে, পরিবার ছেড়ে, গ্রাম ছেড়ে, আরাম আয়েশ আনন্দ ছেড়ে তারা সীমান্ত পাহারায় থাকে, যাদেরকে বিএসএফ বলা হয়, বর্ডার সিকিউরিটি ফোর্স, আর্মি বলা হয়। এই দেশের সকল জাতির সুরক্ষা সুনিশ্চিতের জন্য তারা বর্ডার সাইডে সীমান্ত লাগোয়া তারা রাত দিন সময় পার করে। কথা বুঝতে পারছেন? কাশ্মীরের মতো একটি সুন্দরতম প্লেস, যে জায়গার নাম হচ্ছে পেহেলগাঁও, গত কয়েকদিন আগে 27-28 জনকে গুলি করে নির্দ্বিধায় জঙ্গিরা গুলি করে পালালো। আমরা যেই ধর্মের হোক না কেন তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। যে সমস্ত জঙ্গিরা এসে গুলি করে মার্ডার করলো, হত্যা করে দিল, হত্যাযজ্ঞ চালালো, সেই সমস্ত জঙ্গিদের বিরুদ্ধে তীব্র নিন্দার ধিক্কার জানাই এবং আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে আমাদের দাবি, আমাদের আবেদন, অবিলম্বে তাদেরকে পাকড়াও করে এমন শাস্তি দিতে হবে। আল্লাহ বলেছেন আল কতলু বিল কতল, হত্যার বদলে হত্যা। সে মানুষকে নির্দ্বিধায় মেরেছে, সেই সমস্ত জঙ্গিদের ধরে ধরে তাদেরকেও দুনিয়ার জমিন থেকে, দুনিয়া রাখা যাবে না, দুনিয়ার জমিন থেকে বিদায় দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। ইসলাম সমর্থন করে না। যে সমস্ত জঙ্গিরা এই ন্যাক্কারজনক ঘটনা করেছে, আমি তাদের উদ্দেশ্যে বলি, যদি নামে মুসলিম হয় আমরা তাদেরকে মুসলিম বলে গণ্য করব না। কারণ ইসলাম জঙ্গিবাদের শিক্ষা দেয় না, ইসলাম জঙ্গিদের সাপোর্ট করে। কোরআনুল কারীমে আমার আল্লাহ পাক বললেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ। অন্যায়ভাবে দুনিয়ার জমিনে কাউকে যদি হত্যা করে দেওয়া হয়, আল্লাহ বলছেন সে যেন ফাকান্নামা কাতালান নাস জামিআ, সে যেন তামাম পৃথিবীর সমস্ত মনুষ্য জাতিকে কতল করলো, হত্যা করলো। একজন মানুষকে যদি আপনি বেআইনি ভাবে অন্যায় ভাবে তাকে হত্যা করেন, তাহলে আল্লাহ বলছেন যে সে যেন সারা বিশ্বের মানুষকে হত্যা করলো।
অনুরূপভাবে আল্লাহ পরেই বললেন, ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিয়া। পৃথিবীতে যদি কেউ কাউকে বাঁচায়, বাঁচিয়ে দেয়, মৃত্যুর হাত থেকে বাঁচায়, ধরুন আমি, এই ভাইটা আমার ইউটিউবার ভাই, খুব ভালো ছেলে, কোনো অকারণে আমি ওকে মারতে গেছি, মেরেই দেব, আপনি ওখান থেকে এসে আমার হাত থেকে ছিনিয়ে নিয়ে ওকে বাঁচালেন। আমার আল্লাহ বলছেন, এই যে আপনি ওনাকে বাঁচালেন, আমার আল্লাহ বলছেন ফাকান্নামা আহইয়ান নাসা জামিয়া, ও যে একজনকে বাঁচালো এটা নয়, বরং আমার আল্লাহ বলছেন সে গোটা বিশ্বের মনুষ্য জাতিকেই বাঁচিয়ে দিল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম অ্যাকসেপ্টেড করে না, অ্যাকসেপ্ট করে না জঙ্গিবাদ। আজকে আমাদের জঙ্গিবাদের নিশানা করা হয়, মুসলমানদেরকে আজকে জঙ্গি তকমা দেওয়া হয়, ইসলামপন্থীদের উপরে আজ চড়াও কথা বলা হয়, আমাদেরকে কত গালিগালাজ শুনতে হয়, আমাদেরকে কত ন্যাক্কারজনক কথাবার্তা আমাদেরকে শুনতে হয়। টুপি দাড়িওয়ালাদের দেখলেই মৌলবাদ বলে গালি দেয়। মনে রাখতে হবে, আজকে টুপি দাড়ি দেখলেই মৌলবাদ বললে আমরা কখনোই তোমার এই কথাকে গুরুত্ব দেব না, কারণ মৌলবাদ আলাদা জিনিস, মূল থেকে যে জিনিস তৈরি হয় তাদেরকে মৌলবাদ বলা হয়। ইসলাম মূল থেকে হয়েছে, সুতরাং আমরা ইসলামপন্থী, আমরা মৌলবাদী ঠিকই, কিন্তু আমরা জঙ্গিবাদের অ্যাকসেপ্ট করি না, জঙ্গিবাদের শিক্ষা দেই না, জঙ্গিবাদের সঙ্গে আমাদের সম্পর্ক থাকে না। আজকে ভারতবর্ষের মুসলমান মনে রাখতে হবে, আজ এই ভারতবর্ষের জমিনে আমাদেরকে খেদাও, মুসলমানকে খেদাও, মুসলমানকে দেখলে মারো, মুসলমানকে দেখলে দাড়ি ধরে টানো, মুসলমানকে দেখলে তার চোখ উপড়ে নাও, নাক কেটে নাও, জিহ্বা কেটে নাও। এই যে একটা চক্রান্ত গভীর ষড়যন্ত্র তৈরি করার চেষ্টা করতেছে, মনে রাখতে হবে যারাই এই কাজে যুক্ত হয় এবং যারা এই হিংসাত্মক একটি ষড়যন্ত্র তৈরি করার চেষ্টা করছে, আমি বলছি তোমরা তৈরি থাকো, নিশ্চিত একদিন সময় আসবে আল্লাহ আমাদেরকে বিজয়ী করে দেবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আজকে আমাদেরকে সংখ্যালঘু বলে যা ইচ্ছা তাই বলবে, আমরা এটা মেনে নেব না। আজকে নদিয়াতে হট্টে পাথরঘাটার ওই যে ছেলেটা, ভাইটা সেনা মরহুম ঝন্টু শেখ, একজন বীর সেনা, এই জঙ্গিদেরকে মারার জন্য ওই বর্ডারের সাইডে উনি চেষ্টা চালিয়েছিলেন, কিন্তু জঙ্গিদের গুলিতেই এই বীর সেনা ঝন্টু শেখ ইন্তেকাল হয়েছে।
আমার ভাইরা, আজকে তার বড় ভাই সেও সেনা, তার বক্তব্য শুনেছেন তো আপনারা? আমি যে কথাগুলো বলছি আপনাদের অসুবিধা হচ্ছে না তো? এই কথাগুলো শুনবার বুঝবার দরকার আছে না নেই বলুন? এটাও ওয়াজ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শোনো। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মদিনার মুস্তাফা কামলিওয়ালা, দোনো জাহানের লিডার, আমিনা মায়ের কলিজার সন্তান হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়েছে, এ আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, দেশ রক্ষার জন্য, জনগণের সুরক্ষা দেওয়ার জন্য, মুসলিম জাতিকে প্রোটেক্ট দেওয়ার জন্য যে সমস্ত ব্যক্তিবর্গেরা সীমান্তের পাহারা দেয়, সেনার কাজ করে, বর্ডার সিকিউরিটি ফোর্সের কাজ করে, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আয় আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, অবশ্যই আমার আল্লাহ তার উপরে এত খুশি হয়ে যায় জনগণের সুরক্ষা দেওয়ার জন্য যারা বর্ডার পাহারা দেয়, যারা বর্ডার পাহারা দেয়, যারা সীমান্ত পাহারা দেয়, আমার আল্লাহ পাক তাদের কি দরজা দিয়েছে? এক মাস রোজা করলে যে সওয়াব, আর এক বছর ইবাদত করলে যে সওয়াব, আমার আল্লাহ প্রতিটি মুহূর্তে তাদের আমলনামায় এ সওয়াব দিয়ে দেয়। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শোনো। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, এ আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, যারা সীমান্ত পাহারা দেয়, যারা বর্ডারের সিকিউরিটির কাজ করে, জনগণকে সুরক্ষা দেওয়ার জন্য যারা রাত দিন পাহারা দিয়ে থাকে, মানুষের অ্যাটাক করবে, হামলা করবে, এই হামলা থেকে বাঁচানোর জন্য যে সমস্ত সেনারা, যে সমস্ত আর্মিরা, যে সমস্ত সেনার সৈনিকেরা যারা পাহারা দেয়, যারা বর্ডারে, যারা সিকিউরিটির কাজ করে, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পাহারা দিতে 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 যদি তারা যদি শহীদ হয়ে যায়, তারা যদি মারা যায়, তারা যদি শহীদ হয়ে যায়, তারা যদি মারা যায়, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।